বন্ধুরা, তোমরা কালী পুজোর সময় এটা কি লক্ষ্য করেছো যে কালী ঠাকুর কিন্তু কখনো একা থাকেন না, তার দুপাশে দুজন দেবী থাকেন, যার একজনের নাম ডাকিনী আর একজনের নাম যোগিনী। কিন্তু তারা কেন থাকেন? চলুন এটাই আজকে এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। তন্ত্রশাস্ত্র অনুযায়ী এই ডাকিনী আর যোগিনী হলেন কালী মায়ের নিজেরই দুই শক্তির রূপ। মা যখন এই অশুভ শক্তিকে ধ্বংস করেন তখনই এই দুই রূপ তাকে সাহায্য করেন। তারা অশুভ শক্তিকে গ্রাস করে এই পরিবেশকে শুদ্ধ রাখেন এবং ভক্তদেরকে রক্ষা করেন দুঃখ আর অমঙ্গল থেকে। অর্থাৎ কালী মায়ের পাশে এই ডাকিনী যোগিনী থাকার অর্থ হলো মা শুধু ধ্বংসের নয়, তিনি রক্ষা আর মুক্তিরও প্রতীক। তার এই দুই সহচর শক্তি মাকে পরিপূর্ণ করে তুলেছে মহাশক্তি ও মহাকালী রূপে। তাই কালী পুজোয় কখনো মা কালীকে একা বসানো হয় না, তার পাশে থাকে ডাকিনী ও যোগিনী, যাতে মা কালী তার পূর্ণ শক্তি প্রকাশ করতে পারেন এবং ভক্তদের জীবনে আলো, শান্তি ও মুক্তি আনতে পারেন। আপনারা কি এটা জানতেন? অবশ্যই কমেন্টে জানাবেন।